এই সমাজে যার কাছে টাকা নাই তার কিচ্ছু নাই, যার টাকা আছে সে উদ্যোক্তা হতে পারে, যা মন চায় তা করতে পারে। আপনার কাছে টাকা নাই, আপনি গোলাম, তাদের কাছে আপনি চিরকাল গোলামি করে যেতে হবে আপনার, আপনি কোনোদিন উদ্যোক্তা হতে পারবেন না। বিশ্বাস করেন, উদ্যোক্তা হতে গেলে কোনো লেখাপড়ার প্রয়োজন পড়ে না, কিচ্ছু দরকার নাই, শুধু টাকার দরকার। টাকা হলে আপনি উদ্যোক্তা, আপনি মানুষের গাধার মতো খাটাতে পারেন, আপনি যেভাবে মন চায় সেভাবে তাকে খাটাতে পারেন। কারণ মানুষ আপনার কাছে যাবে পেটের দায়ে, আর তার কাছে অর্থ নাই বিধায় আপনার কাছে যায় পেটের দায়ে, অর্থ ইনকাম করার জন্য। আর আপনারা কি করবেন? যারা উদ্যোক্তারা তারা কি করে? গাধার মতো খাটায়। হ্যাঁ, একটা টাইম আছে, টাইমের ভিতরে যা মন চায় তা করাইতে পারে, যেভাবে মন চায় সেভাবে তারা নাচাইতে পারে। কারণ সে বাধ্য কাজ করার জন্য, কিচ্ছু করার নাই। যার কাছে টাকা আছে সে উদ্যোক্তা, প্রতিষ্ঠানের মালিক। আর যার কাছে টাকা নাই সারা জীবন তাকে গোলামি করে যেতে হয়।